একজন মা হতে গেলে অনেক দায়িত্ব থাকে, বাচ্চা মানুষ করা খুব একটা সহজ বিষয় নয়, তাই তো?
এই যে ও গান গাইছে।
আরে কলা,
আরে কলা কি তোমার, শুধু কলা কি ঝেপে তো পড়ছো এটা, হ্যাঁ লোকের ঝেপে তো এটা পড়ছো। Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর ব্লগ স্টার্ট করছি, তোমাদের সাথে অনেক অনেক আড্ডা মারতে, অনেক গল্প করতে চলে এসেছি আবার। আর আমি শুধু একা নই, আজকের ব্লগে আছে আমার সাথে কুট্টুস। কুট্টুস আমাদের সাথে কে আছে? কুট্টুস। কুট্টুস একটু গুড মর্নিং বলে দাও। কুট্টুসের একবার গুড মর্নিং হয়ে গেছে, তাই তো? এটা হচ্ছে সেকেন্ড টাইম, এটা হচ্ছে সেকেন্ড টাইম কুট্টুসের গুড মর্নিং হচ্ছে। কুট্টুস একটু হ্যালো এভরিওয়ান বলে দাও। যা তুমি ভোলু দাদাকে ভিজিয়ে দিলে। কুট্টুসের এটা হচ্ছে নতুন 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 খেলনা, তাই তো কুট্টুস? কুট্টুস তোমার ভোলু দাদা একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে কুট্টুসের ভোলু দাদা, তাই তো? খুব ফেভারিট, খুব ফেভারিট, তাই না? হ্যাঁ, তুমি শুশু করে দিয়েছো? যা কুট্টুস টয়লেট করে দিয়েছে তো। চলো আগে তাড়াতাড়ি এটা চেঞ্জ করে নি। আজকে আমাদের চ্যানেলটা নতুনভাবে স্টার্ট হচ্ছে, আর কার সাথে? আমার বেটুর সাথে, আমার রাজা বেটু, আমার কুট্টুসের সাথে আজকে চ্যানেলটা স্টার্ট হচ্ছে, তাই তো? এতদিন অনেক ব্লগ বাকি ছিল, অনেক ব্লগ ডিউ রয়েছে, আমি জানি, মানে ডেলিভারি ব্লগটা রয়েছে যেটা এখন অবধি পোস্ট করা হয়নি, তো সেই ব্লগটা পোস্ট করার বাকি আছে। অ্যাকচুয়ালি আমার এডিট করা হয়নি একদম, যেটা সত্যি কথা হচ্ছে এখন অবধি আমি এডিট করে উঠতে পারিনি। বুঝতেই পারছো যে মা হওয়ার পর কতটা দায়িত্ব থাকে একটা মায়ের, যে সমস্ত কিছু সামলানো, সত্যি পেরে উঠিনি আমি এখনও অবধি। তো খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো ডেলিভারি ব্লগটা। আর এই যে কুট্টুস কি বলছো? কুট্টুস একটু বলো, একটু একটু সবাইকে একটু হ্যালো বলে দাও, একটু হ্যালো বলে দাও, বলে হ্যালো সবাই, সবাইকে একটু হ্যালো বলে দাও। তোমার এখন মর্নিং হলো তো? এবার কুট্টুসের স্নান হবে, তারপর খাওয়া হবে, তারপর আর ঘুমাবে না কুট্টুস। কুট্টুস সারা দুপুর ঘুমায় না। কুট্টুস কি করে তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকে, কি কি কুট্টুস করে, কতটা দুষ্টুমি করে। দুষ্টু হয়ে গেছে, অনেক অনেক দুষ্টু হয়ে গেছে কুট্টুস, তাই তো? তাই তো? আবার দেখছে ভিডিও, মানে ও ভিডিও দেখতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে ভিডিও দেখতে।
যদিও আমি ওকে ফোন অতটা দেখাই না, খুব কম, মানে কার্টুন চালাই, হাট্টিমাটিম টিম যেটা, সেটা আমি খুব কম দেখাই ওকে, এমনি শোনাই, পাশে গান চালিয়ে শোনাই, বাট ওকে ফোন দেখাই না। শুধু রিলস করার সময় একটু রিলসটা করি, তাও ব্যাক ক্যামেরায়, ফ্রন্ট ক্যামেরায় ওকে খুব একটা দেখাই না। কুট্টুস, কুট্টুস উবু দিয়েছে, উবু দিয়েছে। আসো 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 আসো, দেখি কেমন আসতে পারো, আসো। ও বাবু তো উবু দিয়েছে, উবু দিয়েছে, উবু দিয়েছে, উবু দিয়েছো, উবু দিয়েছো। হামাগুড়ি দেবে? তুমি কি হামাগুড়ি দেবে? আসো আসো আসো, দেখি কেমন আসতে পারো। ওই বাবা রে, ওই বাবা রে, ও বাবা রে, উবু দিয়েছে দেখো। আসতে না পারলে তখন কাদু করবে, আসতে না পারলে তখন কাদু করবে, তখন কাদু করবে। আসো, চলে আসো আমার কাছে, আসো, আসে দেখি, দেখি আসো কেমন আসতে পারো। একটু আসো, আসো আসো আসো, না বেশিক্ষণ হয়নি। আসো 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 আসো। আচ্ছা, কুট্টুসের নতুন একটা জিনিস শিখেছে, আঙুল খাওয়া। সারা দিন শুধু আঙুল খেয়ে যায়, দরকার পড়লে দুটো আঙুলও খেয়ে নেয়। হ্যাঁ, এক্ষুনি খাওয়ালাম না তোমাকে? বাবা, তোমাকে এক্ষুনি খাওয়ালাম না, তুমি আঙুল খাচ্ছ? হ্যাঁ, কি কি হয়েছে বাবা? পা দিয়ে ঠেলে দেখো সবাই, পা দিয়ে ঠেলে মাথার উপরে তুলে দিচ্ছে, এত দুষ্টু হয়ে গেছে বাবা। কুট্টুসের কিন্তু এমনি খুব ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে কুট্টুসের। এত ঘেমে যায় ছেলেটা, এত ঘেমে যায়, ওর ঠান্ডা লাগবে না তো কার লাগবে? আমাদের লাগবে। এটা কি হচ্ছে? তুমি গান গাইছো? ও কুট্টুস, তুমি একটু গান গাইছো, তুমি সবাইকে শুনিয়ে দাও, একটু গান গাইছো। বাবা কত সুন্দর গান, বাবা কত সুন্দর। তোমরা ওর গানটা বুঝতে পারলে কমেন্ট করে অবশ্যই জানিও কি গান গাইছে ও।
1 hour later.
এই যে কুট্টুসের পাপা এসে গেছে অফিস থেকে, এসে আর ছেলের সাথে খেলা হচ্ছে। কি হচ্ছে, কি হচ্ছে তোমার? এদিকে পাপা কি ঘুমিয়ে পড়েছে? ওই এদিকে পাপা কি ঘুমিয়ে পড়েছে?
খাবার দাও,
ছেলের সাথে খেলতে খেলতে, হ্যাঁ হ্যাঁ, ছেলের সাথে খেলতে খেলতে তুমি কি ঘুমিয়ে পড়লে? ছেলে জেগে রয়েছে, ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে বাবা ঘুমিয়ে পড়েছে।
খেতে দাও,
বাবার অবস্থাটা কি! আমি গেছি শুধু চান করতে, এর মাঝখানে ছেলে এখানে খেলছে।
খেতে দাও, কাজে যাবো।
হ্যাঁ, ছেলে একা একা খেলছে আর বাবা ঘুমিয়ে পড়েছে। কিরে কুট্টুস, তুই কিছু বলতে চাস? কিরে বাবা ওখানে যে ঘুমাচ্ছে, তুই তুলতে পারিসনি বাবাকে? হ্যাঁ, আমি ঝুনঝুনির আওয়াজ শুনতে পাচ্ছি, বলছি বাবা খেলছে হয়তো। ও বাবা না, বাবা ঘুমিয়ে পড়েছে।
খাবার দাও, কাজে যাবো।
না খেয়ে চলে যাও কাজে, না খেয়ে চলে যাও। আজকে আমাদের কি খাবার দেখো সবাই, ডাল সেদ্ধ, ভাত, ডিম ভাজা, আলু সেদ্ধ। হাম গরিব হো গয়ে, তাই না? হ্যাঁ,
কি হয়েছে? এটা ভালো খাবার, স্বাস্থ্য।
হাম গরিব হো গয়ে। এটা ভালো খাবার?
এটা কে বললো গরিবদের খাবার? বড় লোকরা এটাই খায়।
আরে বড় লোকরা এটা খায়, তাহলে আমরা এখন বড় লোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তাহলে এখন বড় লোক হয়ে গেছি।
এক পিস ফেক পিস নিয়ে বসতে হবে।
চিকেন লেগ পিস না, ডাল ভাত আলু সেদ্ধ খাচ্ছি সেটাই দেখাবো, চিকেন লেগ পিস কেন দেখাবো?
সে ভিডিও করে না, হাঁড়ি হাঁড়ি নিয়ে বসে
বড় একদিন করবে, বড় জায়গার মধ্যে চিকেন লেগ পিস নিয়ে বসে। একে দেখো, একে একে দেখো, একে দেখো, কোন দিকে তাকিয়ে, সোজা খাবারের দিকে। কোন দিকে তাকিয়ে আছো?
খাবে, বাতু খাবে।
ভাত খাওয়াচ্ছে, এখনো অন্নপ্রাশন হলো না, এখনো ডাক্তার ভাত খাওয়ার পারমিশন দেয়নি। ডাক্তার বিস্কুট খেতে বলেছে।
ডাক্তারের বাচ্চা না আমার বাচ্চা ডাক্তার,
ডাক্তার তোমার বাচ্চা, তা বলে তুমি ভাত খাইয়ে দেবে?
তার পারমিশন দেবে বলা।
আরে এর তো লাল পড়ছে জিভ দিয়ে। তুমি কি ভাত খাবে বাবা? কুট্টুস, কুট্টুসের মুখটা দেখার মতো। ভাতু খাবে? উড়ে বাবা রে, উড়ে বাবা রে। আর 2 মাস পরেই ও ভাত খেতে পারবে, তখন আর খেতে দেবে আমাকে? হাত থেকে কেড়ে নেবে। আর খাওয়া দাওয়া করে নি। খাওয়া দাওয়া করে নি।
কুট্টুসে খাওয়া কমপ্লিট। কুট্টুস বিস্কুট খেয়েছে। তোমার মুখটা এবার আমার সাথে বড়, কি বড়, সব থেকে আমাদের তিনজনের থেকে সব থেকে বড় মুখ হচ্ছে যাদের। দেখি আসো আসো আসো।
আরে গেঞ্জি খুলে দিচ্ছ কেন? আমার মুখের সামনে ক্যামেরা লাগিয়েছো তো পড়াবে।
আমাদের তিনজন, আমাদের দুজনের থেকে সব থেকে বড় মুখ হচ্ছে কুট্টুসের পাপার। ঠিক করে দিলাম না, খেয়ে নি।
একজন মা হতে গেলে অনেক দায়িত্ব থাকে, বাচ্চা মানুষ করা খুব একটা সহজ বিষয় নয়, তাই তো? কুট্টুসের হচ্ছে ঠান্ডা লেগেছে, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, একটা ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক, অনেকগুলো ওষুধ দিয়েছে। আর এটা খাওয়াতে হবে দিনে দুবার। আর কুট্টুস কত গুড বয়ের মতো খেয়ে নেবে ওষুধটা দেখি। না একটু খেতে হবে, খেতে হবে, একটু খেতে হবে বাবা, একটু না খেলে শরীর কী করে ঠিক হবে? ওষুধটা না খেলে কত মিষ্টি মিষ্টি ওষুধ না, কত টেস্টি ওষুধ, হ্যাঁ কত টেস্টি টেস্টি। হাত দিয়ে আবার আটকে দেয়, ওকে খাওয়াই যে ও হাত দিয়ে কিন্তু আটকে দেয়। হ্যাঁ ফেলবে না, ফেলবে না বাপ্পা, সোনা পাপা আমার। হ্যাঁ খুব দুষ্টু শিখেছে, খুব দুষ্টু শিখেছে, অনেক দুষ্টু শিখে গেছে কুট্টুস। ওষুধটা কি সুন্দর গুড বয়ের মতো খেয়ে নেবে, দেখো দেখো তোমরা সবাই, ওষুধটা কি সুন্দর কুট্টুস গুড বয়ের মতো খেয়ে নেবে, গুড বয়। হয়ে গেল, ফিনিশড ফিনিশড, গুড বয়ের ওষুধ খাওয়া হয়ে গেছে, ফিনিশড হয়ে গেছে ওষুধ, ওষুধ খেয়ে নিয়েছে।
হ্যাঁ আরে এটি
পাপা গান করতে ব্যস্ত।
কত দিয়েছে? 3.5।
3.5 ml।
আরে এটি
এই যে ও গান গাইছে।
আরে কলা
আরে কলা কি তোমার, শুধু কলা কি?
ওষুধ খেয়ে নিয়েছে, পাপা কাছে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
পাপা যাচ্ছে কাজে। তোমার গরমের মধ্যেও এটা পড়তে হবে? হ্যাঁ
কিনেছি পয়সা দিয়ে।
গরমের মধ্যে এটা কে পরে? এটা মোটেও কি কিনেছে দেখি, তাকাও আমার দিকে। লোকের ঝেপে তো পড়ছো এটা। হ্যাঁ লোকের ঝেপে তো এটা পড়ছো। যে ভিডিওটা দেখবে সে তো দেখে বুঝতেই পারবে এটা কার। হ্যাঁ
ফোনটার একটাই প্রবলেম, অ্যান্টিশেকটা বারবার অন করতে হয়। এটা তো লাফাচ্ছে ওঠার জন্য, লাফাচ্ছে ওঠার জন্য।
সব সোয়েটারই তো কারোর না কারোর হয়, কেউ কি আর নিজে বানায়? কেউ পয়সা দিয়ে কেনে, কেউ এমনি নেয়,
ও পয়সা দিয়ে কেনে না, আর তুমি এটা পয়সা দিয়ে কিনেছো না? গরিব আদমি বলো, গরিব আদমি। হ্যাঁ
কেউ এমনি নেয়, কেউ ভালোবেসে দেয়।
তোমায় কে দিয়েছে এটা?
তাকাও একটু, তাকাও, তুমি গোপের কি স্টাইলটা করছো দেখি। তোমার এটা কে দিয়েছে?
হ্যাঁ, জানি না, ঘরে পড়েছিল।
এটা কে দিয়েছে? ঘরে পড়েছিল।
টাটা।
নাও নাও নাও, একটু নাও, একটু নাও, একটু নাও, একটু নাও, একটু নাও, একটু নাও।
না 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 না, চলে যাই, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। ওরে বাবা, লেগে যাবে রে বাবা।
যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে পাপার কাছে। যাও ওখানে কাজে চলে যাও। ওখানে কি হাসি, পাপার কোলে উঠলে খুব হাসি। জানো তো মা ঘোরাবে না, মা নিয়ে বসিয়ে রাখবে।
কি পাখি
মানে আগে ঘরটার আমাদের কি অবস্থা ছিল, আর একটা বাচ্চা থাকলে ঘরটার কি অবস্থা হয়, চারিদিকে শুধু খেলনা ভর্তি।
তুমি তুমি
এখানে দাদু বেলুন কিনে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে, সেটা ভর্তি।
ধরো ধরো ধরো, দেরি হয়ে যাচ্ছে, মিস্ত্রি বসে আছে।
আয় আয়, চলে আয়। আচ্ছা চলে আসে, বাবাকে টাটা করে দাও, টাটা করে দাও পাপাকে।
Tata tata
tata papa, tata.
Tata Kuttush,
তাহলে আবার সে সন্ধ্যেবেলা দেখা হবে।
টাটা।
আমার কান ধরেছে দেখো, কানটা ধরেছে দেখো।
খেলো মাম্মার সাথে খেলো, টাটা।
টাটা। আর আমার অবস্থাটা কি সবাই দেখো, এখনো স্নান হয়ে গেছে কিন্তু মাথা আঁচড়াতে পারিনি এখনো, ঠিক করে মাথা মুছতেও পারিনি, কারণ ছেলে এখন উঠে গেছে ঘুম থেকে, খেলছে, আর কর্তা চলে গেছে কাজে। তো সব কিছু গোছানো গাছানো সব কিছু রয়েছে, আর ওকে ঘুম পাড়াই আগে, তারপরে বাদ বাকি সব কিছু করবো।